এই ভাই না ধরতো মোবাইলটা নিয়ে চলে যেত।
মোবাইল কার হাতে পাইছে? মোবাইল হাতে পাইছে কার?
মোবাইল চুরি করছে।
মোবাইল কার হাতে পাইছে?
দর্শক, গাজীপুর চৌরাস্তা বাস স্ট্যান্ডে ফুটপাতে দেখতে পারতেছেন যে একজন মোবাইল চোর ধরা হয়েছে। আসলে সে একজনের হাত থেকে মোবাইলটা নিয়ে দৌড় দিছিল, তো আরেকজন এসে তারে থাপ করে থাপা দিয়ে ধরে লাইছে। এখন সে একটা বিপদের মধ্যে আছে, তো পুলিশ আসবে, লোকে জনগণে মারতেছে। বুঝতেই তো পারেন যে পাবলিকের ধুলাই কতটা কঠিন হয়, কম বেশি সবাই মারছে। তো মারারই কথা, সে এমন কাজ করে কেন? হাত পা সব কিছু তার সচল থাকা সত্ত্বেও সে চুরি করতে আসছে, তাকে আসলে পিটানোর দরকারই আছে। কিন্তু মানুষ মানুষকে মারাটা উচিত না, মায়া রাখা উচিত। ওই যে উনি হচ্ছে চোর, ঠিক আছে? তো দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, গাজীপুর চৌরাস্তার ঘটনা। তো যার মোবাইল এখন পুলিশ আসছে, তিনি বলতেছে যে মামলা দিবেন না যেহেতু চোর ধরা খাইছে। তো পুলিশ বলতেছে মামলা ছাড়া চোর নেওয়া হবে না, কারণ মামলা ছাড়া তো চোর ধরা হবে না, এটা আসলে আইনে আছে, মামলা ছাড়া কাউকে ধরা যায় না। তো আর কি হবে, চোরকে ছেড়ে দেওয়া হবে এখন, আর কিছু করার নাই। চোররে দেখছেন বিয়ে বিয়ে হয়ে গেছে, পুলিশ কিছু বলতে পারলো না।